নাম্বার ওয়ান গাড়ি দেখুন, টিপলে ক্যাক করছে, ইন্ডিয়ান নাম্বার ওয়ান গাড়ি সুইফট, ঠিক আছে? একদম ফুললি লোডিং গাড়ি, কি বলবো গাড়ি বলার কিচ্ছু নেই, এত সুন্দর গাড়ি, ঠিক আছে? লাইফ টাইম ট্যাক্স আছে, life time tax, tyre fire সব কিছু ওকে আছে। এই গাড়ি তোমার হচ্ছে পঁচান স্রেফ পঁচানব্বই হাজার টাকা দাম, স্রেফ পঁচানব্বই হাজার। কমাদি কমাদি চুরানব্বই হাজার, তিরানব্বই হাজার, বিরানব্বই হাজার, ঠিক আছে?
আর কমাবো।
যাও, আর কমাবো না, কমাদি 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 একানব্বই হাজার একদম। আসুন টিয়াগো, টিয়াগো ছ মাসের গাড়ি, ছ মাসের গাড়ি টিয়াগো, একদম সিল ওঠেনি এখনো, স্টিকার ওঠেনি, এত সুন্দর গাড়ি। Power steering, power window, L C D, leather seat cover, bumper to bumper original, Tata Tiago, ছ মাসের গাড়ি, ঠিক আছে? চার লাখ পঁচিশ হাজার টাকা দাম। কমাদি চার লাখ কুড়ি, চার লাখ পনেরো, আর কমাদি, আর কমাদি চার লাখ দশ। আসুন সালারিও, সালারিও কুড়ি সালের গাড়ি, ফুললি লোডিং গাড়ি, ফুললি লোডিং গাড়ি, power steering, power window, leather seat cover, bumper to bumper original, কুড়ি সালের গাড়ি, কুড়ি সালে, এত সুন্দর সালারিও, ঠিক আছে? তিন লাখ টাকা দাম, তিন লাখ, মাত্র তিন লাখ টাকা দাম। আসুন সুইফট, এই ইয়ে তোমার কি কুইড, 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 এত সুন্দর দুলানের মতো সাজানো আছে, দুলানের মতো, একুশ সালের গাড়ি, একদম bumper to bumper original, leather seat cover, L C D, L C D তো এতে থাকেই, ঢোল, পাওয়ার স্টার্টিং, পাওয়ার উইন্ডো, এত সুন্দর গাড়ি, ঠিক আছে? একুশ সালের গাড়ি, খুব সুন্দর গাড়ি, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, সির্ফ তিন লাখ পঞ্চাশ হাজার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।